দ্রুত বীর্যপাত সম্পর্কে অনেকের মনে একটা ভুল ধারণা আছে যে দশ থেকে পনেরো মিনিটের আগে বীর্যপাত হওয়া মানে এটা দ্রুত বীর্যপাত, এটার জন্য চিকিৎসা গ্রহণ করতে হবে। বাট এটা সম্পূর্ণ ভুল ধারণা। এজন্য দ্রুত বীর্যপাতকে কখন আমরা রোগ বলবো, কখন এটাকে রোগ হিসাবে শনাক্ত করা হয়, কখন এটার জন্য চিকিৎসা গ্রহণ করতে হবে, এগুলো আমাদের সকলের জন্য জানাটা অত্যন্ত জরুরি। তো এই দ্রুত বীর্যপাত রোগ সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদের দ্রুত বীর্যপাতের ডেফিনেশন সম্পর্কে ধারণা রাখতে হবে। তো দ্রুত বীর্যপাতের ডেফিনেশনটা ঠিক এরকম হবে যে যদি কোনো পুরুষের পুরুষাঙ্গ তার স্ত্রীর যোনিতে প্রবেশ করানোর আগেই বীর্যপাত হয়ে যায়, অথবা প্রবেশ করানোর পর এক মিনিটের আগেই বীর্যপাত হয়ে যায়, এবং এতে যদি পার্টনারের বীর্যপাত বা অর্গাজম না হয়, পার্টনার যদি অসন্তুষ্ট হয়, পরিপূর্ণ তৃপ্ত না হয়, তবে এটাকে দ্রুত বীর্যপাত বলা যাবে। তো এই দ্রুত বীর্যপাতের ডেফিনেশনটা আমরা একটু পর্যালোচনা করলেই বুঝতে পারি যে কখন এটাকে রোগ হিসাবে শনাক্ত করা যাবে। মূলত তিনটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর হলো যোনিতে লিঙ্গ প্রবেশের আগেই যদি বীর্যপাত হয়ে যায়। দুই নম্বর হলো বীর্যপাতের উপর যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে, চাইলেই বীর্যপাত যদি একটু লেন্দি না করা যায়, একটু সময় যদি বাড়ানো না যায়, অর্থাৎ এক মিনিটের আগেই যদি বীর্যপাত হয়ে যায়, কোনোভাবেই যদি নিয়ন্ত্রণ না করা যায়। আর তিন নম্বর হলো এতে পার্টনারের যদি অর্গাজম না হয়, পার্টনার যদি পরিপূর্ণ তৃপ্ত না হয়। তো এই তিনটা শর্ত পূরণ হলেই কেবল তখনই এটাকে দ্রুত বীর্যপাত রোগ হিসাবে শনাক্ত করা হয়। অনেকে জানতে চান যে তাহলে সহবাসের পারফেক্ট সময়টা আসলে কত, কত মিনিট সহবাস করলে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া যাবে। এক্ষেত্রে আসলে সহবাসের নির্দিষ্ট কোনো সময়সীমা হয় না। তবে সময়ের কথা যদি বলতেই হয় তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বলা যায় যে যদি কোনো পুরুষ তার পার্টনারের সাথে তিন মিনিটের বেশি সহবাস করতে পারে, তিন মিনিটের বেশি সময় স্পেন্ড করতে পারে, তবে এটাকে নর্মাল টাইম হিসেবে ধরা হয়। বাট বাস্তবিক অর্থে আবারও বলছি যে সহবাসের আসলে নির্দিষ্ট কোনো সময়সীমা হয় না। একটা সাকসেসফুল যৌনমিলনের পূর্ব শর্তই হলো স্বামী এবং স্ত্রী দুজনেরই অর্গাজম হওয়া, অর্থাৎ বীর্যপাত হওয়া। তো কেউ যদি তার পার্টনারের সাথে দুই মিনিট সহবাস করে তার পার্টনারের অর্গাজম ঘটাতে পারে, তার পার্টনার যদি এতেই পরিপূর্ণ তৃপ্তি লাভ করে, তবে এটাকে সাকসেসফুল যৌনমিলন বলা হবে এবং এটাকে নর্মাল হিসাবে ধরা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। এই সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানাতে পারেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।